শুভ সকাল বন্ধুরা, দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে এয়ারপোর্ট চলে এসেছি, প্লেনেও বসে পড়েছি। আমরা আজকে যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে। তো দেখো এখানে আমরা প্লেনে বসে বাইরে নাজারাটা এত সুন্দর লাগছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা ফাইনালি চলে এসেছি কলকাতা এয়ারপোর্টে। তো দেখো আমরা নেমে পড়েছি প্লেন থেকে। তো এখান থেকে আমরা যাচ্ছি হোটেলে। তো কোথায় যাচ্ছি তোমাদের তো বলাই হয়নি, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা ফাইনালি হোটেলে চলে এসেছি। আর এখানে এসে দেখো আমার ছেলে কি করছে, দেখো।
আমাদের আধার কার্ড দিলে চলবে তো?
ছিড়িস নি বাবু, ওরা সাজিয়ে রেখেছে।
না, আধার কার্ড, ভোটার কার্ড, আমাদের আইডি গুলো পুরো দিয়ে দাও।
সোনা। তো দেখো আমাদের রুমের ভেতর থেকে এটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। তো এখানে গরমের মধ্যে এখানে ওয়েদারটা দেখো কত ঠান্ডা, খুবই ঠান্ডা লাগছিল আমাদের। এইটা দেখো এখানটা আমাদের হোটেল। তো হোটেলের ভিতরটা এরকম কাঠের সিঁড়ি ছিল। তো আমাদের রুম থেকে এটা এরকম দেখা যাচ্ছিল। তো দেখো এটা আমাদের রুম। তো আমরা এখানে প্রচুর এনজয় করছি। এর মধ্যে ক্রিস একটু ফটো তুলে নিল। তো চলো বাই।